আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একটি নাইরা কাট কামিজ কাটিং এবং সেলাই করতে হয়। তো দেখুন আমি কাপড়টি কিভাবে ভাঁজ দিয়েছি। তো প্রথমে কাপড়টি এভাবে একটি ভাঁজ দিয়েছি, তারপর আমি এভাবে আরেকটি ভাঁজ দিয়েছি। তো দুই ভাঁজে চারটি পার্ট করে নিয়েছি। তো দেখুন আমি যে সাইডে আছি এই সাইডটা কিন্তু আমার বন্ধের সাইড, এই ওপর পাশটা কিন্তু খোলা সাইড। তো এখানে দেখুন চারটি পার্ট আছে। তো এখানে যে আমার পায়ের অংশটি কিন্তু আমি এক পাশে রেখেছি। তো আমার এই পাশে আছে খোলা সাইড আর এই পাশটা কিন্তু আমার বন্ধ সাইড আছে। তো আমি যে এ পাশে যে খোলা সাইডটা আছে এই খোলা সাইডটা থেকে আমি এখানে যে কাপড়টা আছে এই কাপড়টা সোজা করে দেওয়ার জন্য কিন্তু আমি এভাবে একটি স্কেল দিয়ে দাগটিকে সোজা করে টেনে নিব। তারপর আমি এখান থেকে দেখুন দুই ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য নিয়ে নিব। তো আমাদের যেহেতু কোমরে হবে কুচি, কোমরে কুচি হবে বা নিচে যে সেলাইয়ের, তো পুরোটাই কিন্তু সেলাইয়ের জন্য কিন্তু আমি দুই ইঞ্চি পরিমাণ এভাবে বাদ দিয়ে এবার লম্বার মাপটি নিয়ে নিব। তো দেখুন এভাবে আমি লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। তো এভাবে লম্বা হচ্ছে আমার চুয়াল্লিশ ইঞ্চি পরিমাণ। তো এই পাশ থেকে আমি নিব চুয়াল্লিশ ইঞ্চি। তো চুয়াল্লিশ ইঞ্চিতে দুইটি দাগে আমি এভাবে দাগটিকে সোজা করে মিলিয়ে নিব। তারপর আমি নিব হচ্ছে শেস্তর মাপটি। তো আমি মেজারমেন্টের শোল্ডার এখান থেকে ধরে শেস্ত নিব হচ্ছে আমি পনেরো ইঞ্চি পরিমাণ, বা আপনারা চাইলে ষোলো ইঞ্চি বা সাড়ে পনেরো ইঞ্চি এর মধ্যে নিতে পারেন। এর বেশি নিলে কিন্তু সুন্দর দেখা যাবে না। তো আমাদের কুচির সাইডে যদি নিচের দিকে নেমে যায় তো ভালো দেখাবে না। তো আমি এখানে নিয়েছি সাড়ে পনেরো ইঞ্চি। তো এখানে আমি সাড়ে পনেরো ইঞ্চি নিয়েছি। পনেরো ইঞ্চি হচ্ছে অ্যাকুরেট মাপ, আর হাফ ইঞ্চি নিয়েছি বেশি। তো দেখুন নিচেরটা হচ্ছে আমার কুচির অংশ। তো আমি যে কুচির অংশটা দিব এটা হচ্ছে আমাদের দুই হাত বহরের। তো আমি যদি আড়াই হাত বহরের কাপড় নিতাম তো অনেকটা কুচি হতো, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতো। তো দেখুন আমি এখানে কিন্তু আড়াই দুই হাত বহরের কিন্তু কাপড় নিয়েছি। তো এবার আমি চৌত্রিশ ইঞ্চি বডির জন্য দেখুন এখানে আমি ছয় ইঞ্চি পরিমাণ শোল্ডারের জন্য নিয়ে নিব, আর আড়মহলের নিব হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। তো এখানে দেখুন দাগটিকে আমি এভাবে সোজা করে দিয়ে নিব।
তো এরপর আমি নিব হচ্ছে এখানে সাড়ে ছয় ইঞ্চি। সাড়ে ছয় ইঞ্চি নিয়ে এভাবে আমি আরমহলের দাগটিকে সোজা করে টেনে নিব। তো দাগটিকে সোজা করে নিয়েছি। এবার আমি গলার পুট গলার মাপটি নিয়ে নিব। তো পুট গলা নিব হচ্ছে আমি দেখুন দুই ইঞ্চি পরিমাণ কিন্তু এখানে পুট গলা নিব। আপনারা যদি আড়াই ইঞ্চিও কেউ গলা বড় পছন্দ করে কেউ আড়াই ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। তো আমি এখানে গলার লম্বাটি নিব হচ্ছে সাড়ে চার ইঞ্চি, আপনারা পাঁচ ইঞ্চি পর্যন্ত নিতে পারবেন। তো এখানেও আমি দাগটিকে সোজা করে মিলিয়ে দেওয়ার জন্য দুই ইঞ্চি পরিমাণ নিয়ে নিব। তো দুই ইঞ্চি নিয়েছি। তো এখানে আমি যেহেতু গোল গলা কাটিং করব, তো আমাদের এখান থেকে কোনায় থেকে এক ইঞ্চি পরিমাণ ভিতরে একটি চিহ্ন দিয়ে নিব, নিয়ে এভাবে গোল গলার শেপটি দিয়ে নিব। যেহেতু নাইরা কাট কামিজ তো দুই পাশে পরতে পারবে, এই জন্য কিন্তু দুই পাশে কিন্তু গোল গলা দিয়েছি। তো এখানে আড়মহলের যে দাগটি দিয়েছি দেড় ইঞ্চি পরিমাণ ভিতর থেকে দাগটি দিয়েছি। এভাবে আমি ফিতাটিকে এভাবে ধরে অর্ধেক, যেহেতু এখানে সাড়ে ছয় ইঞ্চি, তো দুই তিন ইঞ্চি দুই পয়েন্টে আমি এভাবে দাগটি দিয়ে নিয়েছি। তো এভাবে আরমহলের শেপটি দিয়ে নিব। তো এবার আমি বডির মাপটি নিয়ে নিব। তা আমি হচ্ছে চৌত্রিশ ইঞ্চি বডিকে চার ভাগের এক ভাগ নিব হচ্ছে আমি চার ভাগের এক ভাগ নিব হচ্ছে সাড়ে আট ইঞ্চি। এখানে আমি দেড় ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য বেশি। তো আপনারা যার জন্য কামিজটি তৈরি করবেন তার অবশ্যই লম্বা বা বডির মাপটি নিয়ে নেবেন, ওই অনুযায়ী কিন্তু কাটিং করবেন। তো আমি এখানে যে চৌত্রিশ ইঞ্চি, তো চৌত্রিশ ইঞ্চি কিন্তু নিয়ে নিয়েছি। তো দেখুন বডি লাইনের থেকে আমাদের যে কোমর পেটের যে মাপটি, পেটের মাপটি আমি এক ইঞ্চি পরিমাণ ডাউন দিব। তো এখানে হচ্ছে সাড়ে সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চিতে দাগটি দিয়ে নিয়েছি, দেড় ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য নিয়েছি। তো এই স্কেল দিয়ে এভাবে আমি দাগটিকে দিয়ে নিব। তো এবার আমি দাগ অনুযায়ী দেখুন কাটিং করে নিব। তো আমি এভাবে দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে কিন্তু আপনারা খুব সহজে এই নাইরা কাট জামাটি তৈরি করতে পারবেন। দেখুন এ মাথা থেকে ধরে আমি এভাবে পুরোটাই কেটে দেব। তো এখানে আমি পুরোটাই কাটিনি, যাতে নিচের পাটটা যদি একটু কেটে যায় এই জন্য কিন্তু আমি কাটিনি। তো আমি এভাবে কেটে আলাদা করে নিয়েছি। তারপর আমি নিব এখানে যে বাড়তি কাপড়টা আছে, এটা হচ্ছে আমি গলার পট্টির জন্য কাটিং করব। তো এখানে কাপড়টা এভাবে সমান করে নিব।
নেওয়ার পরে যে এখানে যে কাপড়টি আছে এটা কিন্তু হাতার কাপড়ের জন্য। তো আমাদের হাতার কাপড়টি কিন্তু অবশ্যই কিন্তু হাতের বাম পাশে রাখতে হবে আটকানো সাইডটা, তাহলে কিন্তু হাতার পাটটি সুন্দরভাবে বের হবে। তো এবার দেখুন দুই ভাঁজে চারটি পাট নিয়েছি এখানে। তো এই পাশে কিন্তু আমার খোলা সাইড আছে। তো এবার আমি হাতার লম্বাটি নিব হচ্ছে আঠারো ইঞ্চি পরিমাণ, সেলাইয়ের জন্য নিব এক ইঞ্চি বেশি। তারপর স্কেল দিয়ে এভাবে দাগটিকে সোজা করে মিলিয়ে নিব। মিলিয়ে নেওয়ার পর আমি তিন ইঞ্চি পরিমাণ নিচে থেকে দাগটি দিয়ে নিব আর্মহোলের শেপের জন্য। তো আর্মহোলের যেহেতু শেপটি দিব কাঁধের অংশ থেকে এখানে দুই ইঞ্চি পরিমাণ বাদ রেখে এবার আমি আর্মহোলের শেপটি এভাবে দিয়ে নিব। তো আর্মহোলের শেপটি দেওয়া হয়ে গেছে। তারপর আমি নিব হচ্ছে আর্মহোলের যে মাপটি, তো আমি আর্মহোলে নিয়েছিলাম সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ। তো এখানে আমার হাতাতে কিন্তু এক ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে। তো এ টোটালে হচ্ছে সাড়ে সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো আমরা যে কোনো সাইজে যদি হাতা কাটিং করি তা আমরা এইভাবে এক ইঞ্চি বেশি দিব, তাতে কিন্তু আমাদের হয়ে যাবে। তো আমি মোড়া দিয়েছি পাঁচ ইঞ্চি, এক ইঞ্চি দিয়েছি সেলাইয়ের জন্য। তো এভাবে স্কেলটি দিয়ে দুইটি দাগ দিয়ে নিব। এটা হচ্ছে আমার সেলাইয়ের দাগ। তো এবার দাগ অনুযায়ী এবার কেটে কাটিং করে নিব। তো এখানে একটি কাট বসিয়ে দিব। তো দেখুন খুব সহজে কিন্তু আমি কাটিং করে ফেলেছি। তো এবার আমি প্রথমে কিন্তু গলার পট্টিটি সেলাই করে নিব। তো এভাবে একটু ভাঙা দিব, ভাঙা দিয়ে এভাবে আমি কিন্তু ধরে পুরোটা এইভাবে সেলাই করে নেব। দেখুন এভাবে আমি সমান করে ধরে পট্টিটি, এটা কিন্তু আমি ভালো পাশটা উপরের দিকে রেখেছি, উপরের দিকে ভালো পাশটা রেখে আর পট্টিটির নিচ পাশে কিন্তু ভালোটা রেখেছি। তো এভাবে সমান করে সুন্দর করে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের গলার পট্টিটি জয়েন দিতে হবে। তো তারপর আমি একটু একটু করে কেটে দিব, কেটে দিয়ে যাতে সুতাটা না কাটে, আর যদি সুতা কেটে যায় অবশ্যই এখানে সেলাই দিয়ে নেবেন। তো দেখুন পুরোটাই আমি কেটে নিয়েছি। তো এভাবে আমি উল্টিয়ে নিব, উল্টিয়ে নিয়ে একটি চাপ সেলাই দিব পট্টির উপরে।
তো এবার আমি যে কোমরের যে ঘেরের যে অংশটি, তো দেখুন আমি নিচে যে ঘেরের অংশটি এবার কুচি দিয়ে নিব। তো এভাবে কুচিটি পুরোটাই দিয়ে নিব। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তো প্লিজ অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এই দেখুন ভালো পাশটা এভাবে ভিতরে রেখে কিন্তু বডির পার্টের সঙ্গে এবার আমি নিচের যে ঘেরের অংশটি আছে ঘেরের অংশটি জয়েন দিয়ে নিব। তবে দুটি পার্ট সমান করে ধরে সি ধরে এভাবে সেলাই করে নিব। তো আপনারা যদি খেয়াল রাখবেন, যদি ছোট হয় বা বড় হয় তো দু একটা কুচি খুলে নেবেন, ছোট হলে আর বড় হলে দু একটা কুচি আপনারা দিয়ে দিবেন। তো এবার আমি একটি চাপ সেলাই দিব। চাপ সেলাইটা কিন্তু বডির পার্টের মধ্যে দিতে হবে। এবার আমি অফ ক্যামেরা আরেকটি পার্ট কিন্তু সেলাই করে নিয়েছি। তো দুইটি পার্ট এভাবে ভালো পাশটা ভিতরে রেখে আমাদের এবার শোল্ডারটা সেলাই করতে হবে। দেখুন সমান করে এভাবে ধরে কিন্তু শোল্ডারটি সেলাই করে নিব। অবশ্যই এখানে ডাবল করে সেলাই দিয়ে নিব। তারপর আমি গলার যে পটিটি, এই গলার পটিটি কিন্তু এবার জামার জামার কাপড়ের সঙ্গে এভাবে সেলাই করে নিব। তো দেখুন সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমাদের সেলাই করতে হবে। তো এখানে গলার পাশটা কিন্তু টানাটানি করা যাবে না। তো এবার ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে পুরোটাই সেলাই দিয়ে নিব। দেখুন আমি কিন্তু গলাটি সেলাই করা হয়ে গেছে। তো এবার আমি হাতাটি সেলাই করব। প্রথমে আমাদেরকে এভাবে ভাঙা দিতে হবে, তো আরেকটি ভাঙা দিয়ে নিব। তো দেখুন হাফ ইঞ্চি পরিমাণ কিন্তু চওড়া করে ভাঙাটি দিয়েছি।
তো এভাবে সেলাই দিয়েছি। তো আমি সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নেব। আমার হাতাটি সেলাই করা হয়ে গেছে। এবার আমি হাতাটি জয়েন করে দেখাবো কিভাবে জয়েন করতে হয়। তো দেখুন এখানে যে আমার শোল্ডারের যে সাইডটা আছে আর এখানে যে একটি কাট মার আছে, তো এটার সঙ্গে এটা আমাদের সমান করে ধরে জয়েন দিতে হবে। তো দুইটি পার্ট আমি এভাবে সমান করে ধরে সমান করে ধরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে জয়েন দিয়ে নিব। তো এভাবে আমাদের সুন্দর করে কিন্তু জয়েন দিতে হবে। তো এখানে কিন্তু ডাবল করে সেলাইটি দিয়ে নিব। তো এবার আমাদের হাতার যে মুহুরিটি নিব, আমরা হাতার মুহুরিটি দেখুন হাতাটি একসাথে রেখেছি। তো আমি কিন্তু অফ ক্যামেরা আরেকটি সাইডও সেলাই করে নিয়েছি। তো এবার হাতার মুহুরিটি এভাবে সমান করে ধরবো, ধরে দেখুন সাড়ে চার ইঞ্চি পরিমাণ এইভাবে রেখে তো মাথাতে অবশ্যই স্টিচ দিব, স্টিচ দিয়ে এভাবে সেলাই করে নিব। তো আমাদের এখানে দেখতে হবে দুইটি পার্ট সমান আছে কিনা। তো এবার আমি দেখুন এখানে যে বগলের যে এখান থেকে ধরে আমি এবার সাইড ফাড়া নিয়ে নিব হচ্ছে দেখুন বারো ইঞ্চি পরিমাণ। তো বারো ইঞ্চিতে এভাবে একটি দাগ দিয়ে নিব, চিহ্ন দিয়ে নিব। চিহ্ন দেওয়ার পর আমি এই চিহ্ন অনুযায়ী কিন্তু এই পর্যন্ত আমি সেলাই করে নিব। তো এখানে ডাবল করে সেলাই দিতে হবে। এখানে ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি। তারপর দেখুন এভাবে একটি ভাঙা দিব, আরেকটি ভাঙা দিব। ভাঙা দিয়ে এবার আমি সাইড ফরার যে সাইডটা, তো এখান থেকে আমাদের সেলাই করতে হবে। তো আমরা কামিজে কিন্তু ডাবল করে দুইটি সেলাই দিই, তো কামিজের থেকে আমাদের চিকন করে সেলাই দিতে হবে নাইরা, যেহেতু আমি এখানে একটি সেলাই দিব। তো এইভাবে এখানে সুন্দর করে ঘুরিয়ে আমাদের নিডলটিকে ডাবিয়ে কিন্তু ফিটটি জাগিয়ে আমাদের এই সাইড ফাড়াটি কিন্তু সেলাই করতে হবে।
তো এভাবে পুরোটাই কিন্তু সেলাই করে নিব। তো আমি অফ ক্যামেরা আরেকটি সাইডও সেলাই করেছি। এবার হচ্ছে আমি নিচের পাশটা সেলাই করে নিব। ঘেরের নিচ পাশটা আমি সেলাই করে নিচ্ছি। দেখুন এভাবে ভাঙা দিব, একটি ভাঙা দিয়ে আরেকটি ভাঙা দিব। তো আমি সাইড ফাড়ার অংশটা যেভাবে যতটুকু পরিমাণ ভাঙা দিয়েছি, তো আমি ততটুকু কিন্তু নিচের অংশটা ওইভাবে সেলাই করে নিচ্ছি। তো দেখুন মাথাতে অবশ্যই স্টিচ দিয়ে নেব। তো দেখুন সাইড ফাড়াতে কিন্তু আমাদের ফিতা সেট করতে হয়। তো আমি খুব সহজে কিন্তু ফিতাটি দেখাবো। দেখুন এখানে কিন্তু এক ইঞ্চি পরিমাণ চওড়া কাপড় নিয়েছি। কাপড় নিয়ে এভাবে ভাঙাগুলো দিয়ে এভাবে ফিতাটি তৈরি করে নিব। তো দুই ইঞ্চি পরিমাণ লম্বা করে এই ফিতাগুলো কাটিং করে নিব। এরপর আমি সাইড ফরার অংশে দেখুন এক ইঞ্চি পরিমাণ এভাবে মেজারমেন্টটি ধরে দাগ দিব। তো আপনারা চাইলে তিনটিও দিতে পারেন, ফিতা আমি দিব চারটি। তো এভাবে দেখুন দুইটি পাশে এভাবে চিহ্ন দিয়ে নিব। চিহ্ন দেওয়ার পরে এই ফিতাটিকে এভাবে মাঝখানে ভাঙবো, ভেঙে দেখুন এভাবে আমি স্টিচ দিব। স্টিচ দিয়ে দিয়ে ফিতাগুলো জয়েন করে নেব। তো আমি অপর পাশেও এভাবে যে চিহ্ন দিয়ে নিয়েছি, অপর পাশটাও কিন্তু এভাবে চিহ্ন দিয়ে নিব। তো আমি যেভাবে ফিতাগুলো তৈরি করেছি, তো এভাবে আরেকটি রশি ফিতা বড় করে সেলাই করতে হবে। সেলাই করে কিন্তু এই ভিতর পাশে কিন্তু একটার পর একটা গেঁথে নিতে হবে।